বন্ধুরা, এই ভিডিওটা যদি দেখেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা বিশাল একটা শিক্ষা অর্জন করতে পারবেন। শিক্ষার কোনো শেষ নেই। মানুষ জন্ম থেকে তার শেষ পর্যন্ত সে শিক্ষা গ্রহণ করতে পারে। এই ছেলেটি মোটরসাইকেল দিয়ে তার ওয়াইফকে নিয়ে যাচ্ছিল, একটা ব্যাগের সাথে লেগে সে পড়ে যায়, মোটরসাইকেলটা কাইত হয়ে যায়। তারপর মেয়েটিকে কিভাবে উদ্ধার করে ছেলেটি দেখুন। তখন ছেলেটি কিন্তু এই ব্যাগটা সরিয়ে, মোটরসাইকেলটা সরিয়ে দেখছিল যে এটা একটা ব্যাগের সাথে লাগার কারণে তার মোটরসাইকেলটা কাইত হয়ে যায়। তখন সে ব্যাগটা ফেলে দেয়, কিন্তু মেয়েটি বলছিল যে ব্যাগটা চেক করো, কিন্তু ছেলেটি ব্যাগটা চেক করতে চায়নি যে এটা ধরে লাভ কি, এটার ভিতরে তো কিছু নেই। কিন্তু তারপরেও কিন্তু মেয়েটি তার কথা শুনে নাই। মেয়েটা তার ব্যাগটা চেক করতে শুরু করে এবং চেক করা শুরু করা অবস্থায় ছেলেটি দেখলো যে একটা মেয়েদের একটা ড্রেস আছে এখানে, আর কিছুই নেই। যখনই সে ড্রেসটা ওপেন করলো, তখন দেখলো এখান থেকে হাজার হাজার টাকা কিন্তু পড়ছে। আর ছেলেটা কিন্তু এই টাকা দেখে অত্যন্ত খুশি হয়ে যায় যে এবার লাগছে ছক্কা, আমি এই টাকার মালিক হয়ে গেলাম। কারণ টাকা দেখলে অনেকেরই কিন্তু লোভ সামলাতে পারে না। এখানে কিন্তু এই ঘটনাটাই ঘটলো। কিন্তু তার ওয়াইফ হচ্ছে অত্যন্ত গুড গার্ল, ভালো মেয়ে, তার কিন্তু কোনো লোভ নেই। লোভ না থাকার কারণে সে টাকাগুলা সবগুলা গুনে গুনে তার হাতে নিল। ছেলেটি নিতে চাইলো যে এই টাকা নিয়ে সে চলে যাবে বাসায়, কিন্তু মেয়েটি কোনো অবস্থাতে সেই টাকা নিতে রাজি না। তারপর সে টাকাগুলা গুনে দেখুন কিভাবে এই জায়গায় দাঁড়িয়ে থাকে। এই জায়গায় দাঁড়িয়ে থাকার পর সে কিন্তু অপেক্ষা করতে থাকে যে এই যে টাকাগুলা যে হারিয়েছে সে অবশ্যই কিন্তু এই জায়গা দিয়ে আসবে, এই জায়গাতে আসবে। তখন দেখুন তখন কিন্তু সে বাধ্য হয়ে ছেলেটি এখানে অপেক্ষা না করে সে কিন্তু এখান থেকে চলে যায়। সে কিন্তু এখান থেকে চলে যায়। চলে যাওয়ার পর দেখুন মেয়েটি কিন্তু ঠিকই অপেক্ষা করতে থাকে যে যার টাকা হারিয়েছে সে কিন্তু অবশ্যই এখান থেকে এই রাস্তা দিয়ে আবার আসবে বা খুঁজবে। এটাই স্বাভাবিক। আমাদের কোনো কিছু যখন হারিয়ে যায় তখন কিন্তু আমরা আবার রিটার্ন ওই রাস্তা দিয়ে ঘুরতে থাকি, দেখতে থাকি যে আমার টাকাগুলা কোথায় পড়েছে। আর এতগুলো টাকা সে তো অবশ্যই আসবে। আর মেয়েটি কত ভালো দেখুন, সেই টাকার জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে একটা সময় একটা মেয়ে এসে বলতে থাকে যে আমি কিছু হারিয়ে ফেলেছি এবং তোমার হাতে যে ব্যাগটা দেখা যাচ্ছে সেই ব্যাগটাই আমার। তখন বলল, ঠিক আছে, তুমি যদি তোমার ব্যাগ হয় তুমি সঠিক আনসার দিয়ে টাকাগুলা নিতে হবে, তোমার টাকাগুলা কত ছিল এবং কি ছিল বলার পর মেয়েটি যখন সঠিক উত্তর দিতে পারলো তখন কিন্তু তার টাকা তার হাতে ফিরিয়ে দেয়।